মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলেকে বিয়ে, ঘটনা সামনে আসতেই তরুণের ওপর চড়াও মেয়ের পরিবার। তারপরেই সবাইকে চমকে দেওয়া ভিডিও বার্তা এলো মেয়ের থেকে। পরিবারের বিরুদ্ধে গিয়েও ভিডিও বার্তায় যা বললেন তরুণী, জানলে হতবাক হবেন আপনি।
मैं मुबीना परवीन, ग्राम महुआ मुकुंदपुर, जिला वैशाली के निवासी हूँ। मुझे बहुत अफसोस के साथ ये कहना पड़ रहा है कि मेरे पिता हसमत अली ने मेरे पति और इनके परिवार पे झूठी एफआईआर दर्ज करवाई है। जब
প্রেমের টানে যখন পরিবার বাধা হয়ে দাঁড়ায়, তখন অনেক প্রেমিক যুগলই সমাজের চোখ রাঙানি উপেক্ষা করে নিজেদের মতো করে নতুন জীবন শুরু করে। বিহারের বৈশালীতেও এমনই এক ঘটনা সামনে এসেছে, কিন্তু এখানে ব্যাপারটা একটু জটিল, কারণ এখানে মেয়েটি মুসলিম ও ছেলেটি হিন্দু, আর তাদের বিয়ের পরেই মেয়ের পরিবার অপহরণের মামলা দায়ের করেছে। এই পরিস্থিতিতে তরুণী নিজেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যা গত সোমবার থেকেই ভাইরাল হতে শুরু করেছে। তিনি স্পষ্ট জানিয়েছেন যে তাকে অপহরণ করা হয়নি এবং তিনি স্বেচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছেন। এই মামলার সবচেয়ে বড় কথা হলো, মেয়েটি মুসলিম সম্প্রদায়ের আর ছেলেটি হিন্দু। এটাই প্রধান কারণ যে দুজনের পরিবারের লোকেরা বিয়ের জন্য রাজি হয়নি। ভাইরাল হওয়া ভিডিওতে মেয়েটি তার নাম মবিনা পারভিন বলে জানিয়েছেন। সে বলেছে যে সে বৈশালী জেলার মহুয়া মুকুন্দপুরের বাসিন্দা। তার বাবা হাসমত আলী তার স্বামী এবং তার স্বামীর পরিবারের বিরুদ্ধে মিথ্যে এফআইআর দায়ের করেছেন। ওই তরুণী এও জানান যে আমি সাবালিকা, আমার বয়স 20 বছর। মবিনা পারভিন বলেছেন, যখন আমি এফআইআর এর কপি পড়লাম তখন তাতে লেখা ছিল যে এই লোকেরা আমাকে অপহরণ করেছে, যা ভুল। এও লেখা ছিল যে আমার বয়স 17 বছর, যা ভুল। আমি সাবালিকা, আমার বয়স 20 বছর। এফআইআর এ বলা হয়েছে যে আমাকে মুদি দোকান থেকে অপহরণ করা হয়েছে, অথচ আমি কখনো মুদি দোকানেই যাইনি। আমাদের কথা গুরুত্ব সহকারে নিক প্রশাসন। ভিডিওতে মবিনা আরও বলেন, আমি আমানকে ডেকে রাত 2:30টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম। মুদি দোকানে কখনোই যাইনি, কখনো বাড়ি থেকে বেরোইও নি। আমার বাবা মিথ্যে মামলা দায়ের করেছেন, যেখানে সনদ শাহ, প্রিন্স গুপ্তা, শর্মিলা দেবী, মৃত্যুঞ্জয় এবং তাদের পিতাকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। মিথ্যে এফআইআর করা হয়েছে, এটি বাতিল করা হোক। প্রশাসন আমাদের কথা গুরুত্ব সহকারে নিক। মবিনার সাথে ভিডিওতে তার প্রেমিক অর্থাৎ স্বামীকেও দেখা যাচ্ছে। যদিও এই ভিডিওটি কবেকার তার সত্যতা টক টু টাইম নিশ্চিত করে না। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং অনেকেই এই প্রেমিক যুগলের পাশেও দাঁড়িয়েছেন।
मैं मुबीना परवीन, ग्राम महुआ मुकुंदपुर, जिला वैशाली के निवासी हूँ। मुझे बहुत अफसोस के साथ ये कहना पड़ रहा है कि मेरे पिता हसमत अली ने मेरे पति और इनके परिवार पे झूठी एफआईआर दर्ज करवाई है। जब मैंने एफआईआर की कॉपी पढ़ी तो उसमें लिखा गया ऐसा कि इन लोगों ने मुझे किडनैप किया है, जो कि गलत है। और ये भी लिखा गया कि मेरी उम्र 17 साल है, जो कि ये भी गलत है। मैं बालिग हूँ, मेरी उम्र 20 साल है। और ये बताया गया कि मुझे किराने की दुकान से किडनैप किया गया, जबकि मैं कभी किराने की दुकान पर गई नहीं। मैं घर से रात 2:30 बजे निकली थी अमन को बुलाकर खुद। किराने की दुकान पर कभी गई नहीं, मैं कभी घर से बाहर निकली। मेरे पापा झूठा केस दर्ज किए हैं, जिसमें सनोज शाह, प्रिंस गुप्ता, छोटू, शर्मिला देवी, मृत्युंजय और उनके पिता को झूठे केस में फंसाया जा रहा है। ये सब झूठा एफआईआर दर्ज किया, इसको रद्द किया जाए और प्रशासन हमारी बात को सीरियस लीजिए।